বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য জীববিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু এর আরো একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আলোচনা করব। এবং আজকের আলোচ্য বিষয় হচ্ছে মাইটোকন্ড্রিয়া। গত ক্লাসে আমরা সাইটোপ্লাজম নিয়ে আলোচনা করেছিলাম এবং দেখেছিলাম সাইটোপ্লাজমের বিভিন্ন অঙ্গাণুসমূহ। তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ অঙ্গাণু হচ্ছে মাইটোকন্ড্রিয়া। আজকের ক্লাসে আমরা এই মাইটোকন্ড্রিয়া নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করব এবং দেখব মাইটোকন্ড্রিয়া থেকে কোন কোন প্রশ্ন কিভাবে আসে এবং সেগুলোর অ্যান্সার কিভাবে করতে হবে সেগুলো আমরা সুন্দর করে এখানে আলোচনা করব। যেমন প্রথম প্রশ্নটা হতে পারে মাইটোকন্ড্রিয়া কাকে বলা হয়। এই প্রশ্নটা যদি আসে তাহলে তোমরা জাস্ট এতটুকু অ্যান্সার করে দিবা, এতটুকু লিখবা, আর লেখার দরকার নেই। সেটা হচ্ছে কি, দেখো মাইটোকন্ড্রিয়া কাকে বলা হয়। মাইটোকন্ড্রিয়া হচ্ছে দুটি পর্দা দ্বারা আবৃত যে সকল গোলাকার, ডিম্বাকার, সুতোর মতো অঙ্গাণু ইউক্যারিওটিক কোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্ত অবস্থায় ছড়িয়ে থাকে তাদেরকে মাইটোকন্ড্রিয়া বলা হয়। কি বলা হচ্ছে দেখো, দুটি পর্দা দ্বারা আবৃত, তার মানে এখানে দুইটা পর্দা থাকে। এই যে মাইটোকন্ড্রিয়াতে দুইটা পর্দা থাকে, এরা গোলাকার হয়, ডিম্বাকার হয় বা সুতোর মতো হয়, দেখতে হয়, ঠিক আছে? গোলাকার, ডিম্বাকার বা সুতোর মতো, এটা তো একটা সাইটোপ্লাজমের অঙ্গাণু, তাই না? এটা কোন কোষে থাকে? ইউক্যারিওটিক কোষে থাকে। ইউক্যারিওটিক মানে প্রকৃত কোষ। প্রকৃত কোষ কাদেরকে বলা হয়, তাই না? যে সমস্ত কোষে নিউক্লিয়াস সুগঠিত থাকে, অর্থাৎ নিউক্লিয়াসের যে উপাদানগুলো থাকে, তাই না? যেমন দেখো নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজম, এই সমস্ত জিনিস ঠিকঠাক ভাবে থাকে, তাদেরকে বলা হয় প্রকৃত কোষ। আর এই প্রকৃত কোষের ভিতরেই মাইটোকন্ড্রিয়া থাকে। কোথায় থাকে? তাও আবার সাইটোপ্লাজমে বিক্ষিপ্ত বা মানে ছড়িয়ে ছিটিয়ে থাকা আর কি, বিক্ষিপ্ত ভাবে, মানে এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকা, বুঝছো? এটাকে বলা হয় বিক্ষিপ্ত ভাবে ছড়িয়ে থাকে। তো এদেরকে কি বলা হয়? যেটা এরকম ভাবে ছড়িয়ে থাকে তাদেরকে বলা হয় মাইটোকন্ড্রিয়া। কি বলা হয়? মাইটোকন্ড্রিয়া বলা হয়। তো মাইটোকন্ড্রিয়া বিজ্ঞানী কলিকার, একজন বিজ্ঞানীর নাম হচ্ছে কলিকার, তিনি 1850 সালে সর্বপ্রথম মাইটোকন্ড্রিয়া পর্যবেক্ষণ করেন। কিন্তু আবিষ্কার করেন কে? এই আবিষ্কার করেন কে, এটার উপরে আবার দুইটা মতামত রয়েছে। কেউ কেউ বলে যে বিজ্ঞানী ওল্টম্যান 1886 সালে, আবার কেউ বলে যে 1894 সালে এই মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করেছেন। তো মাইটোকন্ড্রিয়ার নাম তিনি দিয়েছিলেন বায়োব্লাস্ট, নাম দিয়েছিলেন বায়োব্লাস্ট। এরপরে আরো কোন কোন বিজ্ঞানী বলেন, গ্রিক বিজ্ঞানী সিবেন্ডা 1898 সালে মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করেন। কেউ কেউ বলে যে ওল্টম্যান, কেউ কেউ বলে সিবেন্ডা। এখন দেখো পরীক্ষায় যদি এমসিকিউতে আসে তাহলে তুমি কোনটার অ্যান্সার করবা? দুইটা অপশন কিন্তু থাকবে না, ওল্টম্যান অথবা সিবেন্ডা, যে কোনো একটা অপশন থাকবে, বুঝছো? হ্যাঁ, পরীক্ষা যদি এমসিকিউতে আসে তো এমসিকিউ যে অল্টারনেটিভ গুলো থাকে অ্যান্সার গুলো আর কি, ওর ভিতর অল্টম্যানের নাম থাকবে অথবা সি বেন্ডার নাম থাকবে, যে কোনো একটা নাম থাকবে, সেটা অ্যান্সার করবা। আর যদি দুইটাই থাকে তাহলে অল্টম্যানের নাম দিয়ে দিতে পারো, ঠিক আছে? প্রথমটা দিয়ে দিও বা দ্বিতীয়টা দিলেও তোমার ভুল হবে না। এরপর দেখো মাইটোকন্ড্রিয়া থেকে আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে অনেকবার, যেমন মাইটোকন্ড্রিয়ার গঠন চিত্র সহ ব্যাখ্যা করো, মাইটোকন্ড্রিয়ার গঠন ব্যাখ্যা করতে বলবে। তো এই গঠন ব্যাখ্যা করতে বলতে পারে, এই চিত্রটা দিয়ে তোমাকে পরীক্ষায় বলতে পারে চিত্র দিয়ে এর গঠন ব্যাখ্যা করতে বলতে পারে, ঠিক আছে? এই প্রশ্নটা কিন্তু অনেকবার আসে। বলে যে চিহ্নিত চিত্র দিয়ে, এইখানে সেই ক্ষেত্রে কি থাকবে না, দেখো এই যে এইখানে যে যেমন ঝিল্লি দেখতে পাচ্ছ, ক্রিস্টি, অক্সিজোম, এগুলো থাকবে না, এখানে এ থাকবে, বি থাকবে, সি থাকবে, ডি থাকবে। তোমাকে বলবো উদ্দীপকের চিত্রটির চিহ্নিত চিত্র অঙ্কন করে তার গঠন ব্যাখ্যা করো। তখন এইগুলোর এই অংশটাকে যে ঝিল্লি বলা হয়, যে বাইরের যে আবরণটা, এটাকে ঝিল্লি বলা হয়। আর দেখছো এই যে এখানে ভিতরে এই যে অংশটাকে বলা হয় ক্রিস্টি, যেখানে দুইটা ভাঁজ হয়ে এক জায়গায় মিলিত হয়েছে, তাই না? আর ক্রিস্টির গায়ে এরকম দানাদার মতো, এরকম ফোঁটা ফোঁটার মতো আছে, এগুলোকে বলা হয় অক্সিজোম বা অক্সিসোমও বলা হয়। আর এই যে ভিতরে যেটা হলুদ অংশ, এটাকে ম্যাট্রিক্স বলা হয়। এটা হচ্ছে চিত্র, এই চিত্রটা তোমরা অঙ্কন করবা সুন্দর করে, বুঝছো? দেখো জীববিজ্ঞানে কিন্তু সব চিত্র আসে না, কিন্তু এই চিত্রটা কিন্তু আসবে। কোন কোন চিত্র আসবে তোমাদের ক্লাসের আমি বলে দেবো যে কোন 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 চিত্র আসতে পারে। এখন দেখো এখানে অংশগুলোর নাম, মানে মাইটোকন্ড্রিয়ার যে অংশগুলো রয়েছে, ঠিক আছে? এই যে প্রশ্নটা আসলে তোমরা কতটুকু লিখে দেবা, জাস্ট তোমরা দেখো এইভাবে, আমি এখানে একটু বেশি বর্ণনা করেছি, তোমরা ছোট ছোট করে লিখবা, হ্যাঁ? যেমন দেখো আবরণী, প্রতিটি মাইটোকন্ড্রিয়ন লিপোপ্রোটিন বাইলেয়ারের দুটি মেমব্রেন দিয়ে গঠিত। লিপোপ্রোটিন মানে কি? লিপিড এবং প্রোটিন দিয়ে গঠিত, তাই এটাকে লিপোপ্রোটিন বলা হচ্ছে। বাইলেয়ার মানে দুইটা লেয়ার থাকে, ঠিক আছে? তো এটা হচ্ছে আবরণী বা ঝিল্লি, যে বাইরে যেটা, ঠিক আছে, এটাকে ঝিল্লি বলা হয়। এবং প্রকোষ্ঠ, দুই স্তর বিশিষ্ট ঝিল্লির মাঝখানের ফাঁকা স্থানকে বলা হয় বহিস্থ কক্ষ বা আন্তঃমেমব্রেন ফাঁক, এবং ভেতরের মেমব্রেনকে বলা হয় অভ্যন্তরীণ কক্ষ বা ম্যাট্রিক্স বলা হয়, বুঝছো? এখানে দুইটা প্রকোষ্ঠ থাকে, একটা আছে এখানে থাকে বহিস্থ কক্ষ এবং অন্তঃস্থ কক্ষ থাকে, দুইটা কক্ষ থাকে। অন্তঃস্থ যে কক্ষটা এটাকে ম্যাট্রিক্স বলা হয়। ক্রিস্টি কাকে বলা হয়? ক্রিস্টির বাংলা হচ্ছে প্রবর্ধক। ভেতরের মেমব্রেনটি নির্দিষ্ট ব্যবধানে ভেতরের দিকে ভাঁজ হয়ে আঙ্গুলের মতো প্রবর্ধক সৃষ্টি করে, প্রবর্ধিত অংশকে ক্রিস্টি বলা হয়। এই যে দেখছো এরকম ভাঁজ হয়ে গেছে না, এই ভাঁজ যে হয়ে যাওয়া যেটা, এটাকে বলা হয় ক্রিস্টি বলা হয়। কি বলা হয়? এটাকে বলা হয় ক্রিস্টি। এবার হচ্ছে অক্সিজোম বা অক্সিসোম, তুমি যেটাই বলো সেটাই সঠিক। মাইটোকন্ড্রিয়ার অভ্যন্তরীণ অন্তর্গাত্রে অতি সূক্ষ্ম অসংখ্য দানা লেগে থাকে, এদের অক্সিজোম বলা হয়। দেখো পরীক্ষা অনেক সময় আসে, এই যে এটা তো আমরা ওর গঠন ব্যাখ্যা করতেছি, কিন্তু আলাদাভাবে ক নম্বরে আসে অক্সিজোম কাকে বলা হয়, ক্রিস্টি কাকে বলা হয়, ম্যাট্রিক্স কাকে বলা হয়, বুঝছো? এগুলো কিন্তু পরীক্ষায় আসে।
তাহলে অক্সিজম হচ্ছে এটা। আবার পরীক্ষা আসে, হ্যাঁ, এই যে অক্সিজম কাকে বলা হয়, তা আসলে তো এটা, আর যদি গঠন ব্যাখ্যা করতে বলে তাহলে তো এটা লাগবে। তোমাদের প্রতি পরীক্ষা যদি আসে গঠন ব্যাখ্যা করতে, তাহলে এই চারটা ইয়া দিয়ে দিবা পয়েন্ট, আর দেওয়ার দরকার নেই, বুঝছো? কিন্তু এখানে আরো কিছু জিনিস থাকে, যেমন এটিপি সিনথেসিস এবং ইটিসি থাকে। ক্রিস্টিতে স্থানে স্থানে এটিপি সিনথেসিস নামক গোলাকার বস্তু থাকে, এতে এটিপি সংশ্লেষিত হয়। দেখো এটিসি মানে অ্যাডিনোসিন ট্রাইফসফেট, এটা হচ্ছে আমাদের জীবদেহে যে শক্তি উৎপন্ন হয়, শক্তি উৎপন্নের এটাকে মুদ্রা বলা হয়। যেমন আমাদের কোনো কিছু ক্ষুধা লাগলে আমরা টাকা দিয়ে কোনো কিছু কিনে খাই, তাই না? টাকা লাগে। তো এরকম যে দেহের ভিতর যে শক্তিটা উৎপন্ন হয় এটা এটিপি থেকে শক্তি উৎপন্ন হয়। এটিপি কে বলা হয় জৈব মুদ্রা বলা হয়। বৃত্তাকার ডিএনএ মানে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড এবং রাইবোসোম, মাইটোকন্ড্রিয়ার নিজস্ব বৃত্তাকার ডিএনএ এবং রাইবোজোম রয়েছে, বুঝতে পারছো? দেখো এখানে এই জায়গায় এটিপি সিনথেসিস হয়, এগুলো হচ্ছে ডিএনএ, ওকে। তাহলে এটা তো, আর এটা তো রাইবোজোমে যেখানে, এটা হচ্ছে দেখো দুইটা পর্দা রয়েছে, একটা হচ্ছে অন্তঃঝিল্লি আর এই বাইরেটা হচ্ছে বহিঃঝিল্লি। আর এই যে ভিতরে যেটা, এই যে এগুলোকে বলা হয়, দেখছো এরকম ভাঁজ হয়ে যায়, এটাকে ক্রিস্টি বলা হয়। এইটা হচ্ছে গ্রানিউলিস এরকম, আর এগুলো হচ্ছে ম্যাট্রিক্স, এগুলো দেখছো দুইটা চিত্রে আমরা এটা ব্যাখ্যা করে দিলাম। এখন দেখো মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়াকে শক্তি উৎপাদন কেন্দ্র বা পাওয়ার হাউস বলা হয় কেন? মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তি ঘর বলা হয় কারণ দেখো এক কথায় যদি আমি তোমাদেরকে বলি কেন শক্তি ঘর বলা হয়, কোষের ভিতরে যত শক্তির প্রয়োজন হয় সব শক্তি এই মাইটোকন্ড্রিয়াতে তৈরি হয়, বুঝছো, বা উৎপন্ন হয়, এই জন্য এটাকে পাওয়ার হাউস বলা হয়, তাই না? আমরা যে বিদ্যুৎ গুলো পাই, তা বিদ্যুৎ গুলো আসে কোথা থেকে? বিদ্যুৎ আসে একটা পাওয়ার হাউস থেকে, যেখানে বিদ্যুৎটা তৈরি করা হলো, সেরকম, বুঝতে পেরেছো? এরকম। তো আরো যদি একটু বড় করে খ নাম্বারে যদি আসে তাই এই পড়াটা লিখতে হবে, আর ঘ নাম্বারে যদি আসে তাহলে এসে আর একটু জিনিস লিখতে হবে, সেটা কি দেখাবো। দেখো মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তি ঘর বা পাওয়ার হাউস বলা হয় কারণ জীবের শ্বসন কার্যে সাহায্য করা মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ। শ্বসন কি? শ্বসনের মাধ্যমে তো জীব শক্তি তৈরি করে, তাই না? শ্বসন প্রক্রিয়ার দুইটা ধাপ থাকে, যেমন দেখো একটা ধাপ হচ্ছে এই যে গ্লাইকোলাইসিস। দেখো গ্লাইকোলাইসিস কিন্তু একটা ধাপ যার মাধ্যমে শ্বসন ক্রিয়ার মাধ্যমে শক্তি তৈরি হয়, বুঝছো? আবার আরেকটা ধাপ রয়েছে ক্রেব চক্র, যেমন এর মাধ্যমেও কিন্তু শক্তি তৈরি হয়। তো এই যে ধাপগুলো, এটা কিন্তু এই মাইটোকন্ড্রিয়াতেই সম্পন্ন হয়। মাইটোকন্ড্রিয়াতেই ওই ক্রেব চক্র বলো, তারপরে গ্লাইকোলাইসিস বলো, এগুলো কিন্তু মাইটোকন্ড্রিয়াতেই সম্পন্ন হয়। তাই মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তি ঘর বলা হয়। আবার পরীক্ষা যদি ঘ নাম্বার আসে, দেখো এইভাবে আসতে পারে, হ্যাঁ, এরকম একটা চিত্র দিয়ে বলবে যে এই চিত্র দিয়ে বলবে যে এর গুরুত্ব এবং শক্তি উৎপাদনের ভূমিকা কি ব্যাখ্যা করো।
তাহলে এই চিত্রটা কি তুমি দেখি তো বুঝতে পারবে, এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। তো মাইটোকন্ড্রিয়াকেই তো শক্তি উৎপাদনের ক্ষেত্রে এটার কেন্দ্র বলা হয়, তাই না? শক্তি উৎপাদন কেন্দ্র বা হচ্ছে শক্তি ঘর বলা হয় বা পাওয়ার হাউস বলা হয়। তো পরীক্ষা যদি আসে এর গুরুত্ব এবং শক্তি উৎপাদনের ভূমিকা, তখন তুমি করবা কি এতটুকু লিখবা। লেখার পরে এখানে দেখো আমরা আরো কিছু গুরুত্ব দিয়ে দিচ্ছি, এই যে গুরুত্বগুলো লিখে দিবা এখান থেকে। দেখো এই যে মাইটোকন্ড্রিয়ার কাজ কি, কোষের সকল কাজের জন্য শক্তি উৎপাদন ও নিয়ন্ত্রণ করা এর কাজ। শ্বসনের বিভিন্ন পর্যায়, যেমন দেখো আমরা ক্রেব চক্র পড়লাম, electron transport system, oxidative phosphorylation, এগুলো হচ্ছে কি বলতো, এই যে ক্রেব চক্র, ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম, তারপর গ্লাইকোলাইসিস যে প্রক্রিয়াটা দেখলাম, এগুলো হচ্ছে বিভিন্ন চক্র বা বিভিন্ন ধাপ, বুঝছো? এই ধাপগুলো অতিক্রম করার পরে শক্তি তৈরি হয়। এইগুলো কিন্তু মাইটোকন্ড্রিয়াতেই সম্পন্ন হয়। কিছু পরিমাণ ডিএনএ আরএনএ উৎপন্ন করাও এই মাইটোকন্ড্রিয়ার কাজ। ডিএনএ কি ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, আর আরএনএ এর পূর্ণরূপ হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড, বুঝছো? এইগুলা কিন্তু এই মাইটোকন্ড্রিয়াতেই উৎপন্ন হয়। তারপর দেখো স্নেহ, বিপাক এবং প্রোটিন সংশ্লেষে অংশগ্রহণ করাও কিন্তু মাইটোকন্ড্রিয়ার কাজ। স্নেহ, আমাদের শরীরে যে স্নেহ তারপরে প্রোটিন রয়েছে, ওদেরকে বিপাক এবং সংশ্লেষে এই মাইটোকন্ড্রিয়া সাহায্য করে। তারপর দেখো শুক্রাণু এবং ডিম্বাণু গঠনে অংশগ্রহণ করে। যে ইসে তোমার আমরা যারা হচ্ছে যে সমস্ত জীব যৌন প্রজননের মাধ্যমে উৎপন্ন হয় বা যৌন প্রজননের মাধ্যমে বংশ বিস্তার করে, তাদের তো শুক্রাণু এবং ডিম্বাণু লাগে। ওই শুক্রাণু এবং ডিম্বাণু এই মাইটোকন্ড্রিয়াই উৎপন্ন করে। কোষের পুনর্নির্ধারিত মৃত্যু, একটা কোষ যদি মৃত্যু হয়ে যায়, তাই না, এটা নিয়ন্ত্রণ করে সেই মাইটোকন্ড্রিয়া। হরমোন এবং রক্তকণিকা উৎপাদনে সাহায্য করে। হরমোন কি, আমাদের শরীরে কিন্তু অসংখ্য হরমোন রয়েছে, বিভিন্ন হরমোন বিভিন্ন কাজে নিয়োজিত। যেমন দেখো একটা মানুষ কতটুকু লম্বা হবে বা খাটো হবে, এটা একটা হরমোন নিয়ন্ত্রণ করে। ওই হরমোন নাম কি? Growth hormone. একটা আমাদের যে শরীরে হ্যাঁ আর কত হরমোন আছে, অসংখ্য হরমোন আছে, তাই না? যেমন সেক্স হরমোন রয়েছে, এটা পুরুষ এবং স্ত্রীর জন্য আলাদা আলাদা রয়েছে। যেমন পুরুষের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন, মহিলাদের প্রজেস্টেরন হরমোন রয়েছে। এইরকম এই হরমোন গুলো উৎপাদন কিন্তু মাইটোকন্ড্রিয়াতে হয়। আবার রক্তের ভিতরে রক্তকণিকা থাকে, বুঝছো? লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা, ওই কণিকাগুলো কিন্তু মাইটোকন্ড্রিয়াই উৎপাদনে সাহায্য করে। তাহলে দেখো কত কাজই করে। তারপরে এতে বিভিন্ন ধরনের ক্যাটায়ন উদ্ভিদের ক্ষেত্রে, যেমন ক্যালসিয়াম, সালফার 2+, Fe2+, তারপরে ম্যাঙ্গানিজ 2+, এইগুলো কিন্তু এই মাইটোকন্ড্রিয়াতে সঞ্চিত থাকে। এখন মাইটোকন্ড্রিয়ার গুরুত্ব কি? মাইটোকন্ড্রিয়ার গুরুত্ব পরীক্ষা যদি আসে তাহলে এটিপি উৎপাদনে সাহায্য করে, তাই না? মাইটোকন্ড্রিয়া কোষের জন্য এটিপি এর পূর্ণরূপ হচ্ছে অ্যাডিনোসিন ট্রাইফসফেট। এটা হচ্ছে এখান থেকে দেখো আমাদের শরীরে শক্তি এটিপি রূপে জমা থাকে, যখন শক্তি লাগে তখন এটিপিটা ভেঙে ওই যে বিভিন্ন চক্র আছে না, ক্রেব চক্র, তারপর ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম যেগুলো আর কি, হ্যাঁ উদ্ভিদের ক্ষেত্রে এই যে ক্রেব চক্র টক্র যেগুলো আছে, তারপর গ্লাইকোলাইসিস যে প্রক্রিয়াগুলো আছে, এখানে এটিপি থেকে পরে শক্তিটা তৈরি হয়, বুঝছো? এরকম ভাবে। কোষ সংকেত, মাইটোকন্ড্রিয়া কোষ সংকেত প্রক্রিয়ায় জড়িত থাকে। ক্যালসিয়াম নিয়ন্ত্রণ করে এই মাইটোকন্ড্রিয়া। তারপরে অ্যাপোপ্টোসিস, যদি কোনো ব্যাকটেরিয়া মানে মাইটোকন্ড্রিয়া কোষ মৃত্যুর প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে, মানে কোনো কোষটা যদি মারা যায়, তাই না, এটাকে অ্যাপোপ্টোসিস বলা হয়। তো এটা নিয়ন্ত্রণ করে হচ্ছে এই মাইটোকন্ড্রিয়া। এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা একটু জানবো, যেমন মাইটোকন্ড্রিয়া যদি না থাকলে জীবদেহে কি কি সমস্যা দেখা যায়? যেমন শক্তির অভাব তৈরি হতে পারে। মাইটোকন্ড্রিয়া না থাকলে কোষে এটিপি বা অ্যাডিনোসিন ট্রাইফসফেট যেটা, এটা তৈরি হতে পারে না, যা কোষের জ্বালানি হিসেবে কাজ করে। এর ফলে কোষের সকল কার্যক্রম ব্যাহত করে এবং জীবদেহে কি হয়, জীবদেহ দ্রুত শক্তিহীন হয়ে পড়ে, মানে শক্তির অভাব তৈরি হয়ে যায় এক কথা সেটা। আবার কোষের মৃত্যু হতে পারে, শক্তির অভাবে কোষের বিভিন্ন জৈবিক যে ক্রিয়াগুলো আছে এগুলো বন্ধ হয়ে যায় এবং কোষটা মারা যেতে পারে। তারপর দেখো টিস্যু এবং অঙ্গের ক্ষতি হতে পারে, কোষের মৃত্যুর ফলে টিস্যু এবং অঙ্গের ক্ষতিগ্রস্ত হতে পারে, মৃত্যু হতে পারে। সমস্ত টিস্যু এবং অঙ্গ যদি বিকল হয়ে যায় তখন তো জীবদেহটা মারা যেতে পারে। তাহলে এই পয়েন্টগুলা কিন্তু মাইটোকন্ড্রিয়া না থাকলে জীবদেহের এই ক্ষতিগুলো হতে পারে। এখন যদি মাইটোকন্ড্রিয়া অনুপস্থিত, মানে টোটালি থাকেই না একদম, তাহলে কি কি সমস্যা হয়? পেশি দুর্বল হয়ে যায়, ঠিক আছে? আমাদের শরীরে যে পেশি আছে, মানে হাত যেমন নামায়, তাই না, হাতে পেশি আছে, তাই না, তারপর দেখো এই যে পায়ে আছে, এই পেশিতে শক্তি বেশি প্রয়োজন হয়। তো মাইটোকন্ড্রিয়া না থাকলে পেশি দুর্বল হয়ে যায় এবং কাজ করতে পারে না। স্নায়ুতন্ত্রের সমস্যা, স্নায়ুকোষের কার্যক্রমের জন্য শক্তির প্রয়োজন। মাইটোকন্ড্রিয়া না থাকলে স্নায়ুকোষের কার্যকারিতা ব্যাহত হয় এবং স্নায়ুতন্ত্রের সমস্যা হয়, তাই না? আমাদের শরীরে যে কোনো উদ্দীপনা আমরা এই স্নায়ুতন্ত্রের মাধ্যমে কি করে উদ্দীপনা মস্তিষ্কে বহন করে নিয়ে যায়, আবার মস্তিষ্ক থেকে শরীরের অন্য কোন জায়গা থেকে এই জায়গায় স্নায়ুতন্ত্র কি করে এই সংবাদগুলোকে ট্রান্সফার করে। এই যদি আমাদের মাইটোকন্ড্রিয়া অনুপস্থিত থাকে তাহলে এই কাজগুলো হতে পারে না। হৃৎপিণ্ডের সমস্যা হতে পারে, হৃৎপিণ্ডের পেশি কোষের শক্তির চাহিদা বেশি থাকে, কারণ দেখো হৃৎপিণ্ডের মাধ্যমে তো শরীরের সমস্ত জায়গায় রক্ত যায়, আবার রক্ত চলে আসে হৃৎপিণ্ড, তাই না, এরকম নিয়ন্ত্রণ করে। কিন্তু তার মানে ওইটা তো অনেক শক্তির প্রয়োজন হয়। তো মাইটোকন্ড্রিয়া না থাকলে হৃৎপিণ্ডের কার্যকারিতা ব্যাহত করে হয়ে যায় এবং হৃৎপিণ্ডের সমস্যা দেখা যায়। আবার বৃদ্ধির ব্যাঘাত ঘটে, মানে একটা জীব কতটুকু বড় হবে বা কতটুকু ছোট হবে এটা নিয়ন্ত্রণ করে তো ব্যাকটেরিয়া, এই মাইটোকন্ড্রিয়া, তাই না? তো এই যে যদি কতটুকু লম্বা বা খাটো, মানে বেশি একটা লম্বা হতে পারে না যদি মাইটোকন্ড্রিয়া না থাকে। কোষ বিভাজন এবং বৃদ্ধির জন্য শক্তির প্রয়োজন, মাইটোকন্ড্রিয়া না থাকলে কোষ বিভাজন এবং বৃদ্ধি ব্যাহত হবে। শিক্ষার্থীরা, তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে রয়েছো তাদের বিজ্ঞান বিভাগের জন্য মাত্র 550 টাকায় তোমরা 5টা সাবজেক্ট পড়তে পারবা। 5টা সাবজেক্টের ভিতর পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত রয়েছে। এগুলোতে যদি ভর্তি হতে চাও তাহলে 01620103495 এই নাম্বারটিতে যোগাযোগ করবা। আর যদি আমাদের পেইড কোর্সে কেউ ভর্তি হতে চাও, পেইড কোর্সটির তাহলে তো ওই নাম্বারে যোগাযোগ করবা। আর যদি আমাদের কোচিং এ সরাসরি এসে যদি কেউ ভর্তি হতে চাও তাহলে আমাদের এই নাম্বারে ফোন দিও। এবং আমাদের কোচিংটা আছে মসত্তর পশ্চিম মেরুলবাড্ডা, ঢাকা 1212। এটা রয়েছে ব্র্যাক ইউনিভার্সিটির পকেট গেটের গলির মাথায়। এখানে এসে ফোন দিলে আমরা তোমাদেরকে রিসিভ করে আনতে পারবো। তো এইটা হচ্ছে আজকের ক্লাস। আলহামদুলিল্লাহ আমরা আজকের ক্লাসে মাইটোকন্ড্রিয়া নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা এর পরের বিষয় যেটা আছে প্লাস্টিড, ওটা নিয়ে আলোচনা করবো। তো আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো? আর যদি ভালো লাগে আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করে দিও, যাতে করে আমাদের চ্যানেলটা অনেক বড় হয় এবং পুরা বাংলাদেশে সকলেই আমাদের থেকে উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।